আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, EDUCATION CENTRE 24 HOURS channel আপনাদের স্বাগতম। আজকে আমরা 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের 235 পৃষ্ঠার অনুশীলনীর নবম অধ্যায়ের বিস্তার পরিমাপ এই অধ্যায়ের 9 নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা লক্ষ্য করি এখানে কি আছে, 10 সদস্যের একটি নমুনার গাণিতিক গড় ও পরিমিতি ব্যবধান যথাক্রমে 9.5 এবং 2.5। পরে 15 মানের আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত করা হলো, তাহলে 11 সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় ও পরিমিতি ব্যবধান নির্ণয় করো। অর্থাৎ এখানে 10 সদস্যের গাণিতিক গড় আছে 9.5, এর সাথে যদি আমি একটি মান 15 যোগ করি তাহলে গড় কত হবে। একইভাবে এখানে 10 সদস্যের পরিমিতি ব্যবধান আছে 2.5, এর সাথে যদি আমি 15 মানের আরেকটি মান যোগ করি তাহলে পরিমিতি ব্যবধান কত হবে। আমরা সমাধান যদি লক্ষ্য করি যেখানে দেওয়া আছে 10 সদস্যের গাণিতিক গড় 9.5, তাহলে 10 সদস্যের নমুনা মানের সমষ্টি কত হবে? সমষ্টি কি হয়, গড়কে যদি মোট গণসংখ্যা দিয়ে গুণ করি তাহলে সমষ্টিটা আমরা পেয়ে যাব। গড় আছে 9.5 এবং মোট গণসংখ্যা আছে 10, এটা গুণ করলে 95 হবে মোট মান। এবারে এর সাথে যদি আমরা 15 মানের একটি মান যুক্ত করি বা 15 মানের একটি সদস্য যুক্ত করি তাহলে মোট মান কত হবে? 95 প্লাস 15 ইকুয়াল 110। এখন এই 110 কতজনার মান? 11 জনার। তাহলে এখন গড় হবে কত? 11 সদস্যের ক্ষেত্রে গাণিতিক গড় হবে 110 ভাগ 11 সমান 10। তাহলে আমরা আমাদের প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে 11 সদস্যের গাণিতিক গড় হবে 10। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এবার আমরা দ্বিতীয় অংশ লক্ষ্য করি, 11 সদস্য বিশিষ্ট নমুনার পরিমিতি ব্যবধান নির্ণয়। দেওয়া আছে পরিমিতি ব্যবধান সিগমা ইকুয়াল 2.5, এটা 10 সদস্যের, আমার 11 সদস্যটা বের করতে হবে। তো এখন আমরা জানি সিগমার সূত্র root to the power x summation x I whole x I by x I square by n minus x I by n whole square সমান সমান এই 2.5 দেওয়া আছে। এখন আমরা লক্ষ্য করব যে summation x I square by n minus x I by n এর মান 9.5, এটা বইয়ে দেওয়া আছে। অর্থাৎ এই এক্স আইটা কত সদস্য বিশিষ্ট? 10 সদস্য বিশিষ্ট গণসংখ্যার গড় x I by n। X I by n দ্বারা কী বোঝায়? Summation x I by n দ্বারা বোঝায় যে গাণিতিক গড়। 10 সদস্য বিশিষ্ট গণসংখ্যার গাণিতিক গড় বইয়ে দেওয়া আছে 9.5, আমরা 9.5 লিখলাম। যেহেতু তার উপর স্কোয়ার আছে এই জন্য আমরা স্কোয়ার দিলাম এবং 2.5 আছে 2.5 লিখে নিলাম। এবারে আমরা উভয় পক্ষকে বর্গ করে রুটটি সরিয়ে ফেললাম। উভয় পক্ষে বর্গ করলে এই রুট কাটা যাবে এবং 2.5-এর উপরে একটি স্কোয়ার আসবে, বাকি সকল মান ঠিকই আছে। এবারে আমরা লক্ষ্য করি যে এই এখানে এন এর মান কত? এন এর মান হবে 10, গণসংখ্যা কত? 10। তো আমরা এখন এন এর মান বসাইলাম 10 এবং এই -9.5 স্কোয়ারকে সমানের ডান পাশে পাঠাইলাম, +9.5 স্কোয়ার চলে আসবে। এখন আমরা দিলাম summation x I square by 10 equal 9.5 square plus 2.5 square। এবারে আমরা এই 9.5 square plus 2.5 square করলে 96.5 আসবে। Summation x I whole square by 10 equal 96.5। এখন আমরা লক্ষ্য করি, যদি এই 10 ভাগ আকারে থাকে, ভাগটাকে সমানের ডান পাশে পাঠাইলে গুণ হয়ে যাবে। 96.5কে আমরা 10 দিয়ে গুণ করলে 965 আসবে। সামিশন এক্স I স্কোয়ারের মান কত আসবে? 965। এবং এটা কতগুলো গণসংখ্যার মান? 10টি। 10টি পদের গণসংখ্যার বর্গের যোগফল হইল 965। যে 10 সদস্যের নমুনার বর্গের সমষ্টি summation x I square equal 965। আমার বের করতে হবে 11 সদস্যের পরিমিতি ব্যবধান। তাহলে 11 সদস্যের পরিমিতি ব্যবধানের আমরা যদি সূত্রটি লক্ষ্য করি যে এখানে 11 সদস্যের summation x I whole square by n হবে minus x I by n whole square হবে, এটাও 11 সদস্যের। তাহলে আমরা লক্ষ্য করি, আমরা 11 সদস্য এক্স I by N দ্বারা কী বোঝায়? এক্স I by N দ্বারা বোঝায় গাণিতিক গড়। আমরা প্রথম অংশে 10 সদস্যের গাণিতিক গড় আমরা 10 পাইলাম, এই এক্স I by N এর মান আমরা 10 বসাইলাম এবং স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। অন্যদিকে x I square by n এবং এখানে এক্স I square plus 15 square হওয়ার কারণ কি? কারণ হলো এটা 11 সদস্য বিশিষ্টের, এটা 10 সদস্য বিশিষ্টের। 10 সদস্য বিশিষ্টের সামিশন এক্স I whole স্কোয়ারের সাথে যদি আমরা আমাদের নতুন সদস্য 15কে স্কোয়ার করি, তাহলে আমরা 11 সদস্য বিশিষ্টের সামিশন এক্স I square পেয়ে যাব এবং এন এর মান অবশ্যই এখানে 11 হবে। এবারে আমরা যদি মান বসাই, উপরে আমরা পেয়েছি যে সামিশন এক্স I স্কোয়ারের মান 965 এবং 15 স্কোয়ার করলে হবে 225 মাইনাস 100। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের মান আসে রুট টু the পাওয়ার 108.1818 এবং মাইনাস 100। এটা যদি আমরা ক্যালকুলেটর থেকে ক্যালকুলেশন করি, আমাদের মান আসবে 2.86। আমাদের নতুন অর্থাৎ 11 সদস্য বিশিষ্ট গণসংখ্যার পরিমিত ব্যবধান আমরা কত পেলাম? 2.86। আশা করি আপনারা সকলে অঙ্কটি বুঝতে পারছেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।